দেশের সক্ষমতা সত্ত্বেও পতেঙ্গা টার্মিনালে কাজ পাচ্ছে সৌদি আরব। চট্টগ্রাম বন্দরের গতি বাড়াতে প্রায় ২,০০০ কোটি টাকার প্রস্তাবিত পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের কাজটি পেতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব। সম্প্রতি প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় প্রকল্পটি বাস্তবায়নে সৌদি সরকারের সঙ্গে G2G চুক্তির সিদ্ধান্ত হয়েছে। এই টার্মিনাল বাস্তবায়ন হলে বন্দরের সক্ষমতা বাড়বে। প্রতি বছর ৪,৪৫,০০০ TUS বা 20 ফিট ইকুইভ্যালেন্ট ইউনিটস কন্টেইনার বেশি হ্যান্ডেলিং করা যাবে বলে জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সভায় উপস্থিত সূত্রগুলো বলছে, বন্দরের দক্ষতার ক্ষেত্রে যে দুটি প্রকল্প সরকার অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে, এর মধ্যে একটি বে টার্মিনাল এবং অপরটি পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল। দুটি প্রকল্পই দেশের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর অবকাঠামো চট্টগ্রাম বন্দরের সঙ্গে সম্পৃক্ত। সে কারণে এই দুটি প্রকল্প বাস্তবায়নে আগ্রহী দেশগুলোর সক্ষমতা এবং প্রকল্প বাস্তবায়নে আর্থিক প্রস্তাবের বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। উল্লেখিত দুটি প্রকল্পে ভারত, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর ও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ আগ্রহ দেখাচ্ছে। এর মধ্যে পতেঙ্গা টার্মিনালের কাজটি সৌদি আরবকে দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বা চবকের নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার রাফিউল আলম বাংলাদেশ প্রতিদিনকে বলেছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বা চবকের নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার রাফিউল আলম বলেন, কোন দেশের মাধ্যমে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ওই দেশের সরকার টু সরকার চুক্তি করতে হয়। যেহেতু সৌদি আরবের সঙ্গে এই ধরনের কোনো চুক্তি নেই, সে কারণে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সৌদি সরকারের সঙ্গে আগে চুক্তি বাস্তবায়নে জোর দেওয়া হয়েছে। চুক্তি হয়ে গেলে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল প্রকল্পটি বাস্তবায়নের কাজ পাবে সৌদি আরব। প্রধানমন্ত্রী কার্যালয়ের আলোচনায় পতেঙ্গা কন্টেইনার টার্মিনালটি PPP বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিতে করার বিষয়ে আলোচনা হয়েছে। বেশ কয়েকটি দেশ এই প্রকল্পে আগ্রহ দেখাচ্ছে। এ বিষয়ে মন্ত্রণালয় থেকে দ্রুত একটি প্রতিবেদন পাঠানো হবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। সংশ্লিষ্টরা বলেছেন, দেশের আমদানি রপ্তানি বাণিজ্য যে হারে বাড়ছে, তাতে চট্টগ্রাম বন্দরের আরও একাধিক কন্টেইনার টার্মিনাল নির্মাণ জরুরি হয়ে পড়েছে। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে পণ্য কন্টেইনার হ্যান্ডেলিংয়ের পরিমাণ প্রায় ১২% বাড়ছে। এরপরও গত এক যুগে নতুন কোনো টার্মিনাল গড়ে ওঠেনি, ফলে বন্দরের সক্ষমতা খুব একটা বাড়েনি। সর্বশেষ ২০০৭ সালে নির্মাণ করা হয়েছিল নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল। এরপর দীর্ঘদিন নতুন টার্মিনাল এবং যেটি নির্মাণ না হওয়ায় কন্টেইনার লোড আনলোডিংয়ে হিমশিম খাচ্ছে দেশের প্রধান এই সমুদ্র বন্দর। এই অবস্থায় দেশের বহির্বাণিজ্যের প্রধান গেটওয়ে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে বে টার্মিনাল, লালদিয়া টার্মিনাল ও পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেয় বন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, আলোচ্য তিন প্রকল্পের মধ্যে লালদিয়া টার্মিনাল এখনও ফাইলপত্রেই সীমাবদ্ধ। বে টার্মিনালের কিছু ভূমি অধিগ্রহণ হয়েছে। ফিজিবিলিটি স্টাডির পর এখন পরামর্শক নিয়োগের কার্যক্রম চলছে। তবে উপরের দুই প্রকল্প বাস্তবায়ন ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হওয়ায় এখন জরুরি প্রয়োজন মেটাতে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের উপরই বেশি জোর দিচ্ছে বন্দর কর্তৃপক্ষ। চবক সূত্রে জানা গেছে, ২০১৭ সালে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর বন্দরের ড্রাইডক থেকে বোট ক্লাব পর্যন্ত ৩২ একর জমিতে প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়।
এরই মধ্যে বন্দরের নিজস্ব তহবিল থেকে সংযোগ সড়ক, ভূমি অধিগ্রহণ সহ বেশ কিছু কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। স্থাপনা নির্মাণ কাজ প্রায় 16% শেষ হয়েছে। 4 লেনের 1.2 কিলোমিটারের নতুন একটি সড়ক তৈরি হয়েছে এই প্রকল্পের অধীনে। তাতে ভিন্ন মাত্রা যোগ করেছে 460 মিটারের 2 লেনের ফ্লাইওভার। সংশ্লিষ্টরা বলছেন, প্রস্তাবিত প্রকল্পে 3টি কন্টেইনার ও একটি ডলফিন বা তেল খালাসের জেটি থাকবে। একই সঙ্গে ভিড়তে পারবে 3টি কন্টেইনার জাহাজ। টার্মিনালটি সাগরের কাছাকাছি হওয়ায় বন্দরের বর্তমান জেটির চেয়ে কম সময়ে জাহাজ ভেড়ানো সম্ভব হবে। বার্থিং করা যাবে 9.5 মিটার ড্রাফটের জাহাজ। এই টার্মিনালের মাধ্যমে বছরে 4,45,000 TEUs container handling করা সম্ভব হবে। দেশীয় অর্থে বে টার্মিনাল করতে চেয়েছিল চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ও দেশীয় অর্থে বে টার্মিনাল নির্মাণের প্রস্তাব করছিল বন্দর কর্তৃপক্ষ। বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক 10 মার্চ এক চিঠিতে এ সংক্রান্ত সারসংক্ষেপ নৌপরিবহন মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন। ওই সারসংক্ষেপে কোনো প্রক্রিয়ায় বে টার্মিনাল নির্মাণ করা হবে সে সংক্রান্ত বিবরণও তুলে ধরা হয়। এতে তিনি জানান, বে টার্মিনাল বাস্তবায়নের জন্য বৈদেশিক সহায়তা অনুসন্ধান করা হচ্ছে। এতে যেমন সময়ক্ষেপণ হচ্ছে, তেমনি দেশীয় অর্থ বিদেশে চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। দেশীয় অর্থ ব্যবহার করে বে টার্মিনাল বাস্তবায়ন করলে ধাপে ধাপে প্রকল্পটি সঠিক বাস্তবায়ন সম্ভব হবে। কিন্তু এই প্রস্তাব নাকচ করে দিয়েছে নৌ মন্ত্রণালয়।